আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াত ইসলামী সহ ১১ দলের যে জোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই জোট নিয়ে অনেক টানাপোড়েন দেখা যাচ্ছে। আজকে জোটের সংবাদ সম্মেলনে আসন বন্টন চূড়ান্ত হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই এই জোটের যে সংবাদ সম্মেলন সেটাকে স্থগিত করা হয়েছে এবং এই জোট নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছে। ইসলামী আন্দোলন এই জোটে থাকবে কি থাকবে না, বা জামায়াত ইসলাম এই জোটে থাকবে কি থাকবে না, সেই বিষয় নিয়ে অনেক ধরনের কথা চালাচালি হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে, যদি এই জোটটা না হয় আসলে লাভটা কার? আমি মনে করি এই জোটটা যদি না হয় তাহলে কোনোভাবেই জামায়াত ইসলামী বা ইসলামী আন্দোলন কেউই লাভবান হবে না। তো লাভবান হবে কে? লাভবান হবে যারা বিরোধী পক্ষ তারা। বাংলাদেশ ইসলামী আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে এবং জামাতের বিভিন্ন নেতাকর্মীদের কাছ থেকে বিভিন্ন ধরনের কথা আসছে। এখন ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের পক্ষ থেকে যে কথাগুলো আসছে সেগুলো হচ্ছে এরকম: ১৯৯১ সালে, ১৯৯৬ সালে, ২০০১ সালে এবং ২০০৮ সালে জামায়াত ইসলামীর যে ভোট সংখ্যা সেটা দিয়ে কাউন্ট করে তারা বলার চেষ্টা করছে জামায়াত ইসলামী যে ১৯০টি আসন রাখার চেষ্টা করছে এটা কোনো মতেই ঠিক না, তারা ১৫০টি রাখতে পারে এবং অন্যদের ১৫০টি দিয়ে দিতে পারে এবং ১১০টি আসন যে তারা ছাড়ছে এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। এনসিপিকে ৩০টি আসন তারা ছাড় দিচ্ছে, এনসিপি এটা মেনে নিচ্ছে, কিন্তু ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ৭০ থেকে ৮০টি আসন তারা দাবি করছে, সেখানে তাদের ৪৫টি আসন পর্যন্ত ছাড় দেওয়ার একটা ঘোষণা দিয়েছে। তারপরেও তারা বলছে যে না, এটা আমাদের হচ্ছে না। এখন ১৯৯১ সালে, ১৯৯৬ সালে, ২০০১ সালে এবং ২০০৮ সালে এই নির্বাচন দিয়ে যদি আমরা বর্তমানকে বা বর্তমান প্রজন্মকে যদি চিন্তা করি তাহলে এটা খুবই ভুল হবে। ওই সময় ইসলামী আন্দোলনের ভোটটা কি ছিল, বা ওই সময় জামাত ইসলামীর ভোট কি ছিল, আওয়ামী লীগের ভোট কি ছিল এবং বিএনপির কি ভোট ছিল। এখন বাংলাদেশের বৃহৎ একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করছে না এবং সেই হিসাবে জামায়াত ইসলামের আগে যে অবস্থান ছিল সেই অবস্থানে এখন কোনোভাবেই নেই। এইরকম কথা বলে ডাকসু নির্বাচন থেকে ইসলামী আন্দোলনের প্রথমে জোট হওয়ার কথা ছিল, সেখানে ডাকসু নির্বাচনে তারা আলাদা প্রার্থী দিয়েছিল এবং পরবর্তীতে দেখা গেছে সবাই মিলে ছাত্র শিবিরকেই জিতাইছে, মানে শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা ছাত্র শিবিরের পাশে আছে, ইসলামী ছাত্র আন্দোলনের পাশে যায়নি। সেটা আসলে যদিও ছাত্র সংসদ নির্বাচন সেটা নিয়ে কোনো তুলনা করছি না, কিন্তু ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আরেকটা বিষয় যে মানে বলা হচ্ছে, আওয়ামী লীগের আমলে যে সিটি কর্পোরেশন নির্বাচনগুলো ছিল সেই সিটি নির্বাচনগুলোতে ইসলামী আন্দোলন ব্যাপক সংখ্যক ভোট পেয়েছিল, সেই ভোটের বিষয় তারা তুলনার সাথে আনছে। কিন্তু আমি মনে করি এই ভোট কখনোই তুলনার যোগ্য না, কারণ আওয়ামী লীগের আমলে কি নির্বাচন হয়েছে আমরা জানি, আর সেই নির্বাচনে বিএনপি, জামাত সহ আরো অনেক দল সেই নির্বাচনগুলোতে ছিল না। সেই হিসাবে ইসলামী আন্দোলন কত ভোট পেল সেইটা যে ইসলামী আন্দোলনের ভোট এটা বলা যাবে না। সেখানে জামাতের লোকরাও ওইখানে ভোট দিয়েছে। যখন কোনো মার্কা পায়নি তখন ইসলামী আন্দোলনের পক্ষে অনেকেই ভোট দিয়েছে, জামাত বা বিএনপির লোকজন এখানে ভোট দিয়েছে। এখন প্রশ্নের জায়গাটা হচ্ছে এতে আসলে লাভটা হচ্ছে কার, ক্ষতিটা হচ্ছে কার? আর ইসলামী আন্দোলন বাংলাদেশ, বর্তমান বাংলাদেশে তারাও অনেকটা এগিয়েছে, তারাও আগের মতো অবস্থানে নেই। 1% বা 0.5% ভোট ছিল, এখন তাদের বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে 3-4% ভোট হয়েছে। মানে তারা এখন বর্তমানে গোনার মতো একটা দল। সেই হিসাবে ইসলামী আন্দোলনও একটা ভালো দল। তারা যে ভুলটা ধরছে যে নতুন নবাগত দল এনসিপি কে 30টি আসন দেওয়া হলো, সেখানে সেই হিসাব করতে গেলে তারা মানে হয়তো 70-80টা সিট পায়। কিন্তু এনসিপি কে জোটে নেওয়ার অন্যতম কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি এনসিপি কে জোটে নিচ্ছে সাধারণভাবে বিভিন্ন দেশ থেকে বা বিদেশি যে সমর্থন সেইটা তাদের পাওয়ার জন্যই এনসিপি কে সাথে নিচ্ছে। আমরা জানি এনসিপির সাথে বিদেশি অনেক শক্তি আছে, আমেরিকা, ইউরোপ সহ, তাদের সমর্থন পাওয়ার জন্য তারা হয়তো এই জোটে নিচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে জোট ভাঙার একটা পায়তারা চলছে, জোট ভেঙে যাচ্ছে। এখন ৪৫ আসন পাওয়ার পরেও যদি ইসলামী আন্দোলন কোনোভাবে এই জোটটা ভেঙে দেয়, তাহলে আমার মতে ভবিষ্যৎ বাংলাদেশে যে জোটটা হওয়ার কথা বা এই জোটটা যদি না হয়, সেই দায় জামাত ইসলামী নিতে পারবে না। কারণ তারা যথাসাধ্য চেষ্টা করেছে। ৪৫টা আসন দিলে এই ৪৫টা আসনে 50%ও যদি জয়লাভ করে বা 30%ও জয়লাভ করলে সেখানে ১০-১৫টা আসন পাবে। কিন্তু যদি একা একা নির্বাচন করা হয় সেখানে ইসলামী আন্দোলন একটা আসন পাবে কিনা সেটাও সন্দেহ আছে। যদি ওই আগের ভোটের তুলনা করেন তাহলে চরমোনাই পীর সাহেব যে আগে বরিশালে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনে কিন্তু জয়লাভ করতে পারেননি, সেখানে বিএনপি প্রার্থী জয়লাভ করেছে। সেই হিসাব যদি করেন এখন তো আর সেটা হিসাবের সাথে যাবে না। এখন নতুন হিসাব চলে এসেছে, নতুন সমীকরণ চলে এসেছে। জেনজিরা নতুন যাচাই বাছাই শুরু করেছে, কাকে তারা ভোট দিবে তারা এখনো সিদ্ধান্ত নিতে পারেনি। কিন্তু যদি এই ঐক্যটা হয় সেই ক্ষেত্রে অবশ্যই ভালো একটা জোট হবে এবং নির্বাচনে তারা অনেকটাই এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং যদি ৪৫টা আসন পায় সেখানে তারা উচ্চকক্ষে অনেকগুলো আসন পেয়ে যাবে, সেই হিসাবে তাদের ভালো হবে। আর যদি এখান থেকে চলে যায় তাহলে তাদের জন্য কখনোই ভালো হবে না। জামাত ইসলাম নির্বাচনে জয়লাভ করুক বা না করুক সেখানে জামাত ইসলাম ভালো একটা সিট পাবে, হয়তো বিরোধী দল হবে, সরকারে যাওয়া হবে না। কিন্তু এতে লাভটা কার হলো? লাভটা কারোরই হবে না, না জামাতের হবে, না ইসলামী আন্দোলনের হবে, না এনসিপির হবে। যাই হোক, এটা আমার বিষয় না, আমার যা কথা, আমার যা বক্তব্য সেটাই বললাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।